হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে 22 ক্যারেটের স্বর্ণের কিছু দুলের কালেকশন দেখাবো জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্স থেকে। এই জুয়েলার্সটা হচ্ছে ফার্ম গেট ফার্ম ভিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা ফার্ম ভিউ সুপার মার্কেটে এসে যে কাউকে দোকানের নাম বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এর আগে আমি এই চ্যানেলে এই দোকান থেকে কিছু আংটির ভিডিও করেছি, আপনারা চাইলে চ্যানেলে দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে 22 ক্যারেটের খুব অল্প ওজনের কিছু দুলের কালেকশন দেখিয়ে দিব। আমাদেরকে হেল্প করবেন জয় দাদা, যিনি এই শপটার ওনার। ওনার কিন্তু একটা অনলাইন পেজও আছে, আপনারা চাইলে অনলাইন পারচেস করতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা এবার শুরু করি।
আপনার নামটা বলেন।
আমার নাম জয় পাল।
আজকে যেই কানের দুলগুলো দেখাবো বেশিরভাগই হচ্ছে 22 ক্যারেট দুবাই গোল্ডের। আপনারা যারা 22 ক্যারেটের কানের দুল পছন্দ করেন এবং অল্প ওজনের মধ্যে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু দুলের নিচে প্রত্যেকটার ওজন লিখে দিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেট। আর এখন কিন্তু এই দুলগুলো খুবই চলছে, রাফ ইউজের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 আনা 4 রতি, পৃথিবী ঝুমকা বলে এগুলোকে। এগুলো কিন্তু এখন খুবই চলছে, প্রায় সবাই কিন্তু এগুলো কিনছে। আপনারা যদি এই চ্যানেলের কথা বলে এই দোকানে আসেন তাহলে কিন্তু মজুরিতে কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে পুরাতন গোল্ড চেঞ্জ করে নতুন কিছু নেবেন তাহলেও কিন্তু এখানে চলে আসতে পারেন। এখন খুবই সুন্দর সুন্দর ইউনিক নতুন নতুন কালেকশন এসেছে। অনেক সময় দেখা যায় পুরান জিনিস পরতে পরতে আর ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা যদি চেঞ্জ করে নতুন কিছু নিতে চান তাহলেও কিন্তু এই ভাইয়াটা আপনাদেরকে সুবিধা দিবে। অন্যান্য দোকানের থেকে কিছুটা হলেও এখানে বেশি দাম পাবেন। এখন যে 4 লহরের ঝুমকাটা দেখাচ্ছি এটার ওজন ছিল মাত্র 6 আনা 22 ক্যারেট। এই দুলটা কিন্তু খুবই বড়, আর অনেকেই হয়তো এটা কালেকশনে রেখে দিয়েছে। এখন যে দুলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাইক দুল বলে, এগুলোও কিন্তু খুব চলছে। আর পরলে কিন্তু এগুলো কানটা অনেক ভরাট ভরাট লাগে, যেহেতু অনেক লম্বা শেপের। আর আপনারা কিন্তু এটার হুক আছে দেখে এটা রাফ ইউজও করতে পারেন। খুবই অল্প ওজনের মধ্যে আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি ভারী কালেকশন দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ভিডিওতে একটা লাইকও করে দিবেন। আপনার পরিচিত কারোর সাথে শেয়ারও করতে পারেন, সেক্ষেত্রে আমি বুঝতে পারবো যে আসলে এ ধরনের ভিডিও আরও বানানো উচিত কিনা। 22 ক্যারেটের মধ্যে এটাই কিন্তু সবথেকে কম ওজনের দুল ছিল, মাত্র 2 আনা। আর পার্লের মধ্যে ফুলের মতো যে দুলগুলো দেখছেন এগুলো ছিল 2 আনা 21 ক্যারেটের। তো এ ধরনের আরও কালেকশনের ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।